সীতার প্রতি দ্রৌপদী।_অনুপম সৌরিশ সরকার। হে চিরস্মরণীয় সীতা, আমার প্রণাম গ্রহণ করুন। সকলে বলে আপনার সঙ্গে আমার প্রভূত মিল। আপনাকে যেমন আপনার পিতামাতা দেননি পরিচয়, সকলে জেনেছে আপনি যজ্ঞ সমাপনান্তে হলকর্ষণজাতা, ভূমি সমুত্থিতা, আর আপনার পালক পিতা রাজা মহর্ষি জনক, তেমনি আমার জন্মও রহস্যে আবৃত। আপনার মতো আমিও অযোনি সম্ভূতা, যজ্ঞবেদীর অগ্নি সমুদ্ভূতা। সকলে জেনেছে আমার পিতা পাঞ্চাল রাজ দ্রুপদ। দুজনেই আমরা দিব্যরূপা, দিব্য অংশ জাতা। দুজনেই আমরা রাজকুলবধূ। আপনি জন্মেছিলেন ত্রেতা যুগে, আপনার বিবাহ হয়েছিল সূর্যবংশে, আর আমি জন্মেছি দ্বাপর যুগে, আমি চন্দ্রবংশের বধূ। বীরত্বের অধিকারে হরধনু ভঙ্গ করে নবদুর্বাদলশ্যাম রাজকুমার আপনাকে প্রাপ্ত হয়। আমাকে জয় করেন কৃষ্ণবর্ণ অপরূপ অর্জুন ধনুর্বিদ্যায় শ্রেষ্ঠতা প্রদর্শনে। এরপর আমাদের দুজনের মিল যা কিছু সব অন্ধকার দিয়ে আঁকা। রাজবধূ হয়েও যাপন করেছি দুজনেই বনবাসের জীবন। লম্পট রাবণ কর্তৃক অপহৃত হন আপনি, সেই অপহরণ ছলনা ও লাঞ্ছনা দিয়ে আঁকা। নারীত্ব সতীত্বের অপমানে আপনার প্রতিটি প্রহর হয়েছে ক্রন্দন আর বিলাপে অশ্রুভারে রুদ্ধ। হৃদয় আপনার হয়েছে বেদনাবিদ্ধ, রক্ত ক্ষরণ ক্লান্ত। আমিও প্রকাশ্য রাজসভায় লাঞ্ছিত নিপীড়িত চরিত্রহীনের লালসার বিষে আমিও বিষাক্ত নীল। আমার হাহাকারেও বাতাস হয়েছে ভারী, আমার হৃদয়েও জ্বলেছে পুড়েছে বিপুল অন্তর্দাহে। আপনাকে রামচন্দ্র বলেছিলেন দ্ব্যর্থহীন ভাষায়, আমি রাবণের সঙ্গে যুদ্ধ করেছি তোমার কারণে নয়, যা করেছি তা কেবল নিজের চরিত্র রক্ষা, সর্বত্র অপবাদ খণ্ডন আর আপন বংশকে গ্লানি থেকে মুক্ত করার মহৎ মানসে। তোমার চরিত্রে আমার সন্দেহ রয়েছে। এই উক্তির মধ্যে রয়েছে সুতীব্র অপমান, যার অভিঘাতে আপনার পায়ের তলার মাটি গেছে সরে, তবু আমার যাতনা করেছে অতিক্রম আপনার দুঃখ সফর।
অত্যন্ত অপমানজনক শর্তে আপনাকে অন্য ভ্রাতাদের সঙ্গে ভাগ করে নেননি রামচন্দ্র ভিক্ষা সামগ্রী জ্ঞানে। আপনাকে বহন করতে হয়নি পাণ্ডবদের মাতৃসত্য রক্ষার দায়। পঞ্চস্বামীর ভার্যা হবার ভার, এই ভার শুধু দুর্বহ নয়, এ ভার অপমানের। প্রতি বছর আগুনে প্রবেশ করে শুদ্ধ হয়ে এবং নিজেকে কুমারী করে এক স্বামীকে ছেড়ে অন্য স্বামীর কণ্ঠলগ্না হওয়ার মতো মানসিক আর শারীরিক নির্যাতন আর কি আছে বলতে পারেন? পঞ্চপাণ্ডব, ব্যাস, নারদ, পিতা দ্রুপদ এবং পাণ্ডব জননী কুন্তির রাজনৈতিক স্বার্থ চরিতার্থ হল, আর আমার স্বপ্ন পাখি হল ধূলিলুণ্ঠিত। অর্জুনের স্ত্রী হয়ে অত্যন্ত সুখী হবার আজন্ম বাসনা হল মৃত্যু পথযাত্রী। আমি যেন মাংসের স্তূপ, আমার মনের খোঁজ রাখেননি পঞ্চপাণ্ডবের একজনও। তারা শুধু কর্তব্য করেছেন আমার প্রতি অক্ষরে অক্ষরে, আর ভালোবাসার জন্য খুঁজে নিয়েছেন আপন মানসী। যুধিষ্ঠির দেবিকাকে, ভীম হিড়িম্বা আর বলাঙ্গনাকে, অর্জুন উলুপি চিত্রাঙ্গদা আর সুভদ্রাকে, নকুল করেণুমতিকে আর সহদেব বিজয়াকে। সীতাদেবী, আমার মনস্তাপ অকল্পনীয়। নিয়তি আমার জন্য আরো মর্মঘাতী যন্ত্রণার ব্যবস্থা করলেন। আপনাকে শুনতে হয়নি আপনার পুত্রদের মৃত্যু সংবাদ। আর আমার পঞ্চপুত্র প্রতিবিন্ধ্য, সুতস্যম, শ্রুতকর্মা, শতানিক শ্রুতসেনকে হত্যা করল পাপিষ্ঠ অশ্বত্থামা। পঞ্চপুত্রের মৃত্যুতে নিভে গেল আমার শেষ আলোটির শিখা, খসে গেল আমার শেষ পাখিটির ডানা, ঝরে গেল শেষ আশাতরুটির পাতা। এই মুহূর্তে মনে পড়েছে আমাদের দুই যুগকন্যার আরও একটি চারিত্রিক মিলের কথা। হ্যাঁ, আপনার মতো আমিও প্রতিবাদী। বস্ত্রহরণকালে আমি উচ্চ কণ্ঠে প্রতিবাদ জানিয়েছি পুরুষের অন্যায়ের বিপক্ষে, রুখে দাঁড়িয়েছি ধর্মের নামে নারীর ধর্ম ভুলুণ্ঠিত করার অপপ্রয়াসের বিরুদ্ধে। কিন্তু আপনার মতো সূক্ষ্ম প্রতিবাদ করতে পারলাম কই? যে প্রতিবাদ অনুচ্চারিত কিন্তু অমোঘ, আপন নারী জীবনের ওপর পুরুষ প্রেরিত সব অপমানের অবসান কল্পে যে নীরব প্রতিবাদে আপনি দ্বিখণ্ডিত ধরিত্রীর বিবরে স্বেচ্ছায় প্রবেশ করে জয়ী হয়েছিলেন, আপনার নারীত্বকে আর গর্বিত করেছিলেন আপনার বিদায়কে, সেই দৃঢ়তা আমি অর্জন করতে পারলাম কই?
অতএব আমার জীবনের শেষ সময়টুকু স্বাক্ষর হয়ে রইল নারী জীবনের পরাজয়ের, এক নারী হৃদয়ের যন্ত্রণার। অপাঙ্ক্তেয়ের মতো পঞ্চপাণ্ডবদের পিছনে হাঁটতে হাঁটতে একসময় পতিত পরিত্যক্ত হলাম। এভাবেই আমার মৃত্যু সাক্ষী রইল সুবিপুল অগৌরবের হায়।